গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমি সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে। তোমরা কি করছো, কেমন আছো, কমেন্ট সবাই জানিও। আর দেখো কেমন রোদ পড়ে গিয়েছে দেখতে দেখতে, এবারে গরমকাল চলে এসছে। সকালে গরম, দুপুরে গরম, আর রাত্রে ঠান্ডা। এই যে আমার মা গল্প করছে, দেখো না মুখের মধ্যে নসি পড়েছে, তার জন্য আমি দেখাচ্ছি বলে হাসছে।
হা করো দেখি, হা করো, আ আ করো, আ করো।
শরীরটা খারাপ, তাও এগুলো খাওয়া বারণ, তাও খাচ্ছে, বকলেও শোনে না। আর এই যে আমার বোন এখন ঘর মুছছে, ঘর দুয়ার পরিষ্কার করছে, আর আমি এখন করব রান্না। তো তোমাদের সঙ্গে একটুখানি ভিডিওটা শেয়ার করলাম। এবারে তো আর রান্নাঘরে ঢুকে গেলে তো আর পারবো না তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাতে, তার জন্য আমি আগে ওইদিকে একটুগুলো ক্যামেরা করে আসলাম ওরা কে কী করছে। আর আমি এদিকে সকালবেলা, বলো তুমি কার আবদার হয় যে এইসব খাবার সকালবেলা দাদার এখন এগুলো খেতে শখ করছে। আমার একদমই ইচ্ছে করছিল না, তাড়াহুড়ো এদিকে মাংস রান্না করতে হবে, এদিকে সবজি করছি, এদিকে এত ব্যস্ত, তার মধ্যে ওগুলো আমাকে ভেজে দিতে হলো ওকে, যেহেতু ওর আবদার। আর এই যে বলে না নেই কাজ খই ভাজ, এই যে খই ভাজছে, মানে ওই দিকটাতে যাচ্ছিলো, মানে রাস্তার দিকে যাচ্ছিলো চেল্লামেল্লি করার জন্য, যেই আমাকে দেখেছে আমি ক্যামেরা করছি, সঙ্গে সঙ্গে টেবিলের তলায় ঢুকে গেছে। আর এখানটাতে স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই বদমাইশিগুলো তো সবসময় ওদের চলতেই থাকে। আর যেহেতু গরমকাল পড়ছে, ওরা শরীরটা একটু অস্বস্তি অস্বস্তি করবে, আর একটুতেই এরকম করে চিৎকার চেঁচামেচি করবে। কিন্তু যেই ক্যামেরা করতে যাবো, আমার ছেলে মেয়ে একদম ভদ্র শান্ত শিষ্ট ছেলে, ওদের মতন কেউ হয় না। দেখো না কেন লালু ভুলুর মতন দাঁড়িয়ে আছে, যতক্ষণ না ক্যামেরা নিয়ে সরবো ও দুষ্টুমি করবে না, এরকম একটা ব্যাপার। আর এই একজন জামা কাপড় টেনে এনার শোয়া অভ্যেস, কালো একটা শার্ট টেনে নিয়ে বসেছে, এই যখন ঘুমোবে, ওর বিছনায় ঘুম আসে না, ওর কারোর না কারোর এরকম জামা কাপড় নিয়ে তারপর ওর ঘুমোতে হবে। এটা হচ্ছে আমাদের ছুটকি। তো এখন ও ঘুমোচ্ছে, তাই ভাবলাম ঠিক আছে ঘুমো, ডিস্টার্ব করলাম না, জামাটা তো নোংরা করেই ফেলেছি, আর আলাদা করে পরে পরিষ্কার করে নেবো। আর এদিকে এগুলো এখন এখন ফ্রাই করব। তো ভীষণ ব্যস্ততার মধ্যে এগুলোকে যদি মানে খুব বিরক্ত হয়, বাট কী করবো, দাদার আবদার, দাদাকে তো বকতে পারবো না, ঝগড়াও করতে পারবো না, জানোই তো ভাই বোন কীরকম হয়, মানে সেই বলে না গোদের উপর বিষ ফোড়া, তো আমার দাদা ঠিক সেই, ঠিক যখন যত ব্যস্ত থাকবো তার মধ্যে ঠিক এই ব্যস্ততার মধ্যে এই কাজগুলো আমাদেরকে নিয়ে এনে দেবে, যেগুলো তোকে এখনই করতে হবে, আর টাইমের মধ্যে এতটুকু টাইম দিলাম, টাইমের মধ্যে কাজটা করে ফেল, এরকম একটা ব্যাপার, জানো না তো কি মাথাটা যে গরম হয় তখন। আর এই গরমের মধ্যে রান্নাঘরে এমনিই বিরক্ত লাগে। আর যেহেতু অনেকে কমেন্টে বলে, অনেকে বলো যে তোমরা রান্না বান্না করো কেন তোমার মা থাকতে, তো দেখো কে বলেছে যে রান্না মাকেই সবসময় করে খাওয়াতে হবে, রান্না মাকে তো আমরাও রান্না করে খাওয়াতে পারি, তাই না? তো আমাদের যবে থেকে রান্নাবান্না শিখেছি মাকে অ্যাকচুয়ালি তেমন একটা রান্নাবান্না করতে দিই না, আমরাই মাকে রান্নাবান্না করে খাওয়াই। মা তো ভবিষ্যতে করতেই হবে হয়তো, যখন আমরা এখানে থাকবো না বাকি, তো তার জন্য বেশিরভাগ আমরাই রান্নাবান্না করি। অনেকে ভাবে রান্নাবান্না কেন করো, তোমরা কেন রান্নাবান্না করো, অনেকে বলে, তো আমার ভালো লাগে রান্না করতে খুব, তার জন্য তেমন একটা রান্নাবান্না করতে পারি না, বাট বাবা মাকে করে খাওয়াতে পারলে যেদিনকে রান্নাবান্না একটু ভালো হয় দারুণ মনটা ভালো লাগে, যখন বলে দারুণ রান্না হয়েছে, এই জিনিসটা খুব ভালো লাগে শুনতে। এই কারণে এইটুকু শুনবো বলে এত কষ্ট করাই গরমের মধ্যে, আর কিছু না। তো এইগুলো এদিকে ভাজা করছি, আর ওদিকে বিনস কেটে ফেলেছিলাম, আর এদিকে ভাজা করছি বিনস ভাজা।
আমি এদিকে কাজ করতে ব্যস্ত হয়ে গেছিলাম বলে আমার কষ্ট হচ্ছিলো বলে বোন ওদিকটাতে ও ও দেখছিলো, আর আমি এদিকে ভাজাগুলো করছিলাম। আর ক্যামেরাটা মা করছিল, ক্যামেরাটা দেখে বুঝতে পারছো আমি ব্যস্ত বলে মাকে বলেছি মা আজকে তুমি কাজ নেই, তুমি একটু ক্যামেরা করে দাও তো। তো এই ক্যামেরাটা আবার বোন করে দিয়েছে, তখন মা ক্যামেরা করে দিচ্ছিলো। আশা করি ভিডিও দেখেই বুঝতে পারছো তোমরা সবাই। তো এইগুলো ভাজা হয়ে গেছে, মানে ভাজা চলছে আর কি। যেহেতু ঠান্ডা ছিল কড়াইতে না লেগে লেগে যাচ্ছিলো, আর একটু রুম টেম্পারেচার একটু রাখতে হতো, আমার ভুল হয়ে গেছে, ফ্রিজ থেকে বার করি না ভাজতে শুরু করে দিয়েছি। এবার যেহেতু ওর মধ্যে চিজ আছে, তো চিজটা যখন মেল্ট হচ্ছে তো ওইরকম লেগে যাচ্ছিলো। আর এদিকে ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গিয়েছে। আমি শুধু একটা কথাই ভাবি, এগুলো সন্ধ্যের খাবার, কার যে সকালবেলা ব্রেকফাস্টে এগুলো খেতে ইচ্ছে করে। তো তোমরা তোমাদের দাদারা কীরকম করে ডিস্টার্ব করে, কী করে জ্বালাতন করে একটু জানিও। আর আমাদের এখন এদিকে মাংসটা করবো করবো টাইমের মধ্যে করে উঠতে পারিনি বলে মাছের ঝোলটা তাড়াতাড়ি হবে বলে করে নিয়েছি। আর এদিকে দুপুরবেলার রূপচর্চা, এটা হচ্ছে এখানটাতে বেসন বেসন আছে, কফি আছে, আর এই যে এখানটাতে এখন মধু অ্যাড করা হচ্ছে। এগুলো দিয়েই এখন ফেস প্যাকটা বানানো হবে। আমি মনে করি বাইরের কিছু এর থেকে ঘরোয়া পদ্ধতিতে বানানোই ভালো। তো এই যে বোন মেখে নিয়েছে, বোনকে বোন বলছে ক্যামেরা করবি না, বাট তাও আমি লুকিয়ে চুরিয়ে একটু ক্যামেরা করে নিয়েছি। আর এই যে মা মুখে হাত দিয়ে ভাবছে, গলু ছুটকি খাচ্ছিল, ওদের পাহারা দেওয়া দিচ্ছিল মা, কেননা এর খাবার ও আর ওর খাবার ও এরকম করে দুষ্টুমি করে খেয়ে নেয়, তার জন্য মা এখানটাতে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। তো আমাদের সবার স্নান টান হয়ে গেছে, গলু ছুটকিকে খাওয়ানো হয়ে গিয়েছে, এবার আমরা লাঞ্চ করব। তো ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। টাটা।